আসসালামু আলাইকুম। বিরাট সুখবর, ১৯তম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ এইমাত্র। ১৯তম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ হয়েছে ইতোমধ্যে, আবেদন করা যাবে এবং এর সময়সীমা কতদিন, চলুন A to Z আপনাদের সাথে এখন পুরো ডিটেলস আলোচনা করি এবং পদ সংখ্যা কত সেটাও আপনাদের সাথে শেয়ার করব। শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি, ১৮,৬৫,০০০ আবেদন। জি সম্মানিত পাঠক, এটাই এবারের ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আবেদনকারীর সংখ্যা, যেটিকে একটি রেকর্ড বলে ধরা হচ্ছে। ভিউয়ার্স, উপরের শিরোনামে যে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হওয়ার বিষয়টি আপনাদের বলা হয়েছে, সেটি একটি পেজে পোস্ট করা একটি তথ্য মাত্র। তথ্যটি কতটুকু সত্য আমি নিশ্চিত নই, আপনারা চাইলে বিষয়টি নিয়ে দেখতে পারেন। আদৌ ১৯তম শিক্ষক নিবন্ধন বা NTRCA সার্কুলার প্রকাশ হয়েছে কিনা অন্যান্য ওয়েবসাইট থেকে আপনারা তা জেনে নিতে পারেন। ১৯তম NTRCA সার্কুলার সংক্রান্ত আপডেট এ পর্যন্ত, ধন্যবাদ।